জল নাই, কারেন্ট নাই।
একদিন নাইলে দশ দিন কারেন্ট আয় না, এটা লাগে আমরা জলের সমস্যা, কারেন্ট সমস্যা দেখে আমরা এখানে রাস্তা অবরোধ করতে লাগছি। জল নাই,
দশ দিন,
একদিন আইলে দশ দিন কারেন্ট নাই, এইদিকে আমরা কল করলে হেরা রিসিভ করে না, আইবো আইবো কই আই না,
আইতাছে আয়ে না। আজকে ও সকাল থেকে তারা
খালি টাইম দিয়া থাকে হেরা, চারটা আইবো পাঁচটা আইবো, জল কারেন্ট আইলে সারছে তো কারেন্ট আইলে সারছে, হেরা না আইলে কেমনে কারেন্ট আইবো? আয়া ঠিক করে না, সকালে আইবো।
কারেন্ট নাই, তারা খালি কয় দিব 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 দিব। আমরা কয়েকবার কল করি, কল করলে পরে তারা কল এক দুবার ধরে, ধরার পরে কাটিয়ে দেয়, আর পরে কলে তুলে না।
কল করলেও রিসিভ করে না, আবার রিসিভ করলেও হেরা কিতা
কি অসুবিধা তারা? আমরা তো কারেন্ট বিল তো আমরা ঠিক হয়ে দিতেছি, আর কারেন্ট বিল যদি আমরা না দেই তাহলে তারা আরো ইয়ে কয় বলে তোমরা ফাইন লাগবো, এই লাগবো, ফাইন বন্ধ দিতেছি। আমরা কি অপরাধ করলাম, কেন আমরা জল নাই?
শালবাগান, শালবাগান, ওই বিএসএমএল শালবাগান, দেববর্মা বস্তি।
গভর্নমেন্ট সুস্থ গভর্নমেন্ট চলতেছে, ঠিক আছে, সে গভর্নমেন্টটা তো বদনাম হয়ে যাচ্ছে না এই জায়গাতে, এই প্রবলেমে, এই প্রবলেমে এই প্রবলেমের লাইবিলিটি কি? আজকে কেন তারা রাস্তার মধ্যে এতগুলো গাড়ি দাঁড়া করে, এতগুলো পাবলিক হেরানি, তারা তো তারা তো তারা কিন্তু পলিটিশিয়ান, কোনো বিরোধী দল বা কোনো দলের না, তারা এখন কেন আসবে না? অবভিয়াসলি আসবে, যেহেতু একটা গভর্নমেন্ট চলতেছে, সুস্থ গভর্নমেন্ট চলতেছে, একটা ভালো গভর্নমেন্ট চলতেছে। সারা ত্রিপুরা রাজ্যে ইলেকট্রিসিটি বলেন, জল বলেন, সারা সারা ত্রিপুরা রাজ্যে সব জায়গাতে জল দেওয়া হয়েছে, সব ঘরে ঘরে জল জল কি নল দেওয়া হয়েছে, তারপর পাওয়ার দেওয়া হয়েছে, বিনা পয়সাতে আপনার কানেকশন দেওয়া হয়েছে। সেন্ট্রাল গভর্নমেন্ট এত সুন্দর এই গরিব লেগে এত সুন্দর সুযোগ সুবিধা করেছে, তারপরে আপনারা অধিকারী হয়েছে, আপনারা আধিকারিক হয়েছে, আপনারা কি করে আপনার রেসপন্সিবিলিটি এড়াই যাবেন? আপনারা কেন আপনারা এরকম করেন?
তোমরা তোমরা কল করলেও এই বেশি কল করবো, কলটা বেশি করে রাখি।
আর তোমরা শাল বাগানটা তোমরা শত্রু নি, শাল বাগানটা তোমরা শত্রু নি, হ্যাঁ, শাল বাগানটা তোমরা শত্রু নি, তোমরা অন্যদিকে লাইন দিও কাটছে, শাল বাগানটা নিয়ে যাও না, শাল বাগান কিটা তোমরা শত্রু নি, হ্যাঁ, শাল বাগানের মানুষ মানে তোমরা অন্যদিকে মানুষ আর শাল বাগান
আজকে
আমি আই বলছি রাস্তা রাস্তা
এখানে ইনচার্জ বলে ওই নয়টার সময় আইব, দশটার সময় আইব, দশটা পরে যদি না আয়ে, হ্যাঁ, তোমরা রাস্তা ব্লক করো। আমরা
লাইন কাটছে, শাল বাগানের লাইনটা বন্ধ করে দেয়, শাল বাগান কিটা শত্রু নি, তোমরা লাগিয়া।
হ্যাঁ, আপনারা এইটুকু দিবেন তো? বুঝছি তো, কথা তো বুঝছি।
আরে ও জয় না।
মনে করে বসছি, বুঝছেন? আর এখানে মনে করে বসছি, এই
আপনি পনেরো দিন কানেকশন নাই, আপনি জানেন না?
হ্যাঁ, বিশটা আওয়ার থেকে নাই।
এই যে এক মিনিট প্লিজ প্লিজ, একটু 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 কথা বলেন দেন একটু। ও কাকিমা, এ কাকিমা, একটু কথা বলেন দেন, একটু কথা বলেন দেন।
দেখেন, যেটা আমরা হাতে, এখানে পাওয়ার হয় দুইটা সাইড থেকে, তারা ওইখান থেকে পাওয়ার থ্রো করলে পরে তো আমরা আমরা পাওয়ার পাই। কুমারঘাটের সেকশন আলাদা।
হ্যালো, শুনুন, আমি একটা একটা কথা বলি।
হ্যাঁ, আপনার আমি আমি
আমি আমি আমি আমি অ্যাজ এ একটু পলিটিক্সও করি, সঙ্গে আবার আমি একটু
সুস্বাদু খাবারের নাম শুনলেই সবার জিভে জল আসে, কিন্তু খাবার যখন তৈরি হয় Agmark Grade One Mustard Oil Pure kacchi ঘানি দিয়ে, তখন শুধু জিভে জল নয়, মুখে হাসিও ফোটে। পিওর গোল্ড কাচ্চি ঘানি Agmark Grade One Mustard Oil, এখন সুস্বাদু খাবারের থেকে আর কোনো দূরত্ব নয়। একশো শতাংশ খাঁটি সরিষা থেকে তৈরি এই তেলের মধ্যে রয়েছে ওমেগা থ্রি। কোনো রকম ভেজাল ছাড়া মেশিনে তৈরি একশো শতাংশ বিশুদ্ধ pure gold grade one kacchi ঘানি তেল, স্বাদ ও গন্ধে ভরপুর, যা আপনাকে খাওয়া থেকে আটকে রাখতে পারবে না। তাহলে আর দেরি না করে আজই বাড়িতে আনুন Agmark Grade One Mustard Oil Pure Gold kacchi ঘানি, প্রত্যেক গৃহিণীর প্রথম পছন্দ, যা খাবারকে করে তোলে আরও সুস্বাদু। পিওর গোল্ড কাচ্চি ঘানি মাস্টার্ড অয়েল।